আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই ভিডিওতে আমরা দেখব যে আমরা ফেসবুকে যে রিলস আপলোড করি সেটা কপিরাইটেড কন্টেন্ট আছে কিনা, মানে সেটার মধ্যে কপিরাইটেড মিউজিক অথবা কপিরাইটেড ভিডিও আছে কিনা বা কোনো ফুটেজ আছে কিনা সেটা আমরা কিভাবে আগেই চেক করব। মানে আমরা যে রিলস আপলোড করি তার আগেই যেন আমরা বুঝতে পারি যে রিলসের মধ্যে কপিরাইট কন্টেন্ট নাই অথবা আছে। এই জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। তারপর এখানে আমরা facebook.com লিখবো, ঠিক আছে? এখন আপনি যদি এবার ফেসবুক প্রোফাইল থেকে রিলস আপলোড করেন তাহলে সরাসরি facebook.com এ যেয়ে আপনার প্রোফাইলটা লগ ইন করে নেবেন, দিয়ে আপনি এখান থেকে রিলস আপলোড করবেন। খুবই সহজ ব্যাপার। আর যদি আপনি পেজের মধ্যে করেন, আপনার ফেসবুক পেজ, তো সেক্ষেত্রে আপনি গুগল ক্রোমে যায় মেটা বিজনেস সুইট এটা লিখে দিবেন, আর আপনার ফেসবুক প্রোফাইলটা আগে থেকে লগ ইন করে রাখবেন। এখানে ফেসবুক মেটা বিজনেস সুইট যেটা আমি লিখলাম, তো লিখার পরে এখানে আপনাকে লগ ইন করতে হবে। যদি আপনার লগ ইন না থাকে, আমার সাথে লগ ইন আছে, সরাসরি চলে আসলো। এখানে কোন পেজে আপনি এক্স্যাক্টলি রিলস আপলোড করতে চাচ্ছেন, যদি আপনার একের অধিক পেজ থাকে তাহলে এখান থেকে অ্যারোতে ক্লিক করে দেখতে পারবেন। এখন ধরেন যে আমি এই পেজটাতে রিলস আপলোড করব, রিল আপলোড করবো আর কি। তো এখানে ক্রিয়েট রিল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্রিয়েট রিল। তো এটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্রিয়েট রিলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এটা আমাদেরকে নতুন একটা পেজের মধ্যে নিয়ে যাবে। তো এই পেজের মধ্যে আসার পরে আমাদের এইখানে আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে অ্যাড ভিডিও নামে একটা অপশন পাচ্ছি। তো অ্যাড ভিডিওর মধ্যে আমরা ক্লিক করব। অ্যাড ভিডিওর মধ্যে ক্লিক করলে এটা আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আপনি আপনার পছন্দ মতো রিল যেটা আপনি আগে থেকে বানিয়ে রাখছেন সেটা এখানে আপলোড করে দিবেন। তো এখান থেকে আমি আমার পছন্দসই যেটা আমি আপলোড করতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনি আগেই কোনো প্রকার নেক্সটের মধ্যে ক্লিক করবেন না। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়ার এবং আপনার যে রিলটা সেটা কিন্তু আপলোড হচ্ছে। এটাকে 100% আপলোড হতে দেবেন। দেখেন 100% আপলোড হয়ে গেছে। এখন কিন্তু নেক্সট বাটন ভিজিবল হয়ে গেল। নেক্সটে আপনি ক্লিক করবেন না আগেই, ঠিক আছে? তো আমরা যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে যে ফেসবুক প্রিভিউ ডান দিকে দেখেন ফেসবুক প্রিভিউ এবং নিচে দেখেন লেখা চেকিং ফর কপিরাইটেড কন্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন যে কপিরাইট আছে কিনা আপনার ভিডিওর মধ্যে সেটা কিন্তু এটা চেক করতেছে একাই। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র একটু সময় দেবেন, অপেক্ষা করেন, এটা একাই আপনাকে চেক করে জানাবে যে এটার মধ্যে কপিরাইট কন্টেন্ট আছে কিনা। এবং এটা কিন্তু চেকিং শেষ করে দিল এবং এখানে বলতেছে your reel is safe to publish, no copyright issues were found. কোনো প্রকার কপিরাইট ইস্যু এখানে পাওয়া যায় নাই এবং রিলটা কিন্তু সেফ। আপনি নিশ্চিন্তে আপলোড করতে পারেন এবং এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। এইভাবে আপনি রিল আপলোড করার আগে চেক করে নিতে পারেন যে আপনার রিলে কোনো কপিরাইটের সমস্যা আছে কিনা। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে।